ঘিরে ভারতকে লক্ষ্য করে নাম নিয়ে আমাদেরকে কথা বলতে হয় বিগত ছয় মাসে অনেক চেষ্টা করেছো বানের পানি ছেড়ে দিয়ে বাংলার মানুষকে তুমি পানিতে ডুবিয়ে মারার চেষ্টা করেছ বাংলাদেশের মানুষ বন্যার পানিতে দাঁড়িয়ে তারা হাতে হাত থেকে আরো ঐক্যবদ্ধ হয়েছে এবার তুমি স্কন কেলে নিয়ে দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে হিন্দু মুসলিম দাঙ্গা বাড়াতে চাও আমরা পরিষ্কার ভাষায় বলি সংখ্যালঘু হিন্দু ধর্মাবলম্বী যারা সম্প্রীতিতে বিশ্বাসী আপনারা নিজ নিজ জায়গায় শান্তিপ্রিয়ভাবে থাকুন আপনারা যে কোনো নিরাপত্তাহীনতা ভোগ বোধ করবেন বাংলাদেশের রাষ্ট্র আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসন আপনাদেরকে নিরাপত্তা দিবে যদি সেক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থার কোনো অপ্রতুলতা আপনারা যদি অনুভব করেন পার্শ্ববর্তী অনামায়িক রাম মসজিদের ইমাম সাহেবান মাদ্রাসার হুজুররা হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মন্ত্রী সহ ইসলামী জনতার কাছে আপনারা শুধুমাত্র একটু সংবাদ দিবেন দেখবেন এদেশের সম্প্রীতি রক্ষা করবার জন্য জনগণের যান মার নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত থাকব কিভাবে জনগণের কাছ থেকে প্রতিশোধ দিল দেখেন ছোট্ট একটা তথ্য আজকে বাংলাদেশের আজকে বাংলাদেশের অনেকগুলো ব্যাংক কতগুলো ব্যাঙ্ক সংবাদ মাধ্যম এবং সাধারণ জনগণ যারা ব্যবসায়িক কাজে ব্যক্তিগত কাজে ব্যাংকিং করতে হয় আপনারা নিজেরাই ভুক্তভোগী ব্যাংকগুলোতে গেলে দশ হাজার টাকার চেক পাস করবার সামর্থ্য নাই কোটি টাকার ডিপোজিট আপনার ব্যাংকে যাবেন আপনাকে বলবে যে মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা করে নিয়ে যান আপনি বলেন এক লক্ষ এক কোটি টাকা যার ডিপোজিট সে যদি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে নেয় তার নাতিপতিরাও এই টাকা ভোগ করে যেতে পারবে না এই হল দেশের ব্যাংকিং সেক্টরের অবস্থা অর্থনীতির গোটা বাংলাদেশটাকে করছে তরাবিহীন ঝুড়িতে পরিণত করে গিয়েছে শেখ হাসিনা কীভাবে করেছে মেগা মেগা প্রজেক্টের নামে মেগা মেগা দুর্নীতি করেছে তিরিশ হাজার কোটি টাকার নামে পদ্মা সেতু করে তিরিশ হাজার কোটি টাকা পাচার করেছে এভাবে প্রতিটি মেগা প্রজেক্ট থেকে দুই গুণ তিনগুণ বেশি খরচ দেখিয়ে শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ লোকজন গোটা বাংলাদেশের এখানে লক্ষ কোটি বাঙ্গালিদের প্রবাসী বাঙ্গালিদের ব্যবসায়ী বাংলাদেশের মানুষদের তীরে দেশ এগিয়ে যাচ্ছিল সেই সব অর্থ পাচার করে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে আমি চিন্তা বিধবা একজন নারী একটা ছেলে আর একটা মেয়ে আছে এই ছেলে মেয়েকে আগে থেকে দেশের বাইরে সেটেল করেছে আর একটা বোন ছিল এই মহিলা প্রায় আশি বছরের কাছাকাছি তার এত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবার এবং পাচার করবার প্রয়োজনটা কি ছিল পরে আমার কাছে মনে হয়েছে আসলে টাকার নবে শেখ হাসিনা অর্থ পাচার করে নাই সে বাংলাদেশের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চেয়েছে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করাই ছিল তার উদ্দেশ্য বাংলাদেশ জন্য বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে বরং বাংলাদেশ জন্য চিরদিন ভারতের করতলগত একটি অঙ্গরাজ্য

প্রত্যেকে সবার অগ্রগণ্য মনে করতে হবে জনগণের রক্তের উপর দিয়ে ক্ষমতার মস্তে থাকবার কেউ চেষ্টা করবেন না জনগণ যতদিন চায় ততদিন থাকবেন জনগণের নাক তাদের পালস এবং তাদের অভিপ্রায় বুঝবার চেষ্টা করবেন অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো একেবারে আনলিমিটেড সময়ের জন্য ক্ষমতা আপনাদেরকে দেয়া হয় নাই একটা নির্ধারণ সময়ের জন্য আপনাদেরকে ক্ষমতার মস্ত দে বসানো হয়েছে সুনির্দিষ্ট একটা এজেন্ডা রয়েছে সুনির্দিষ্ট দায়িত্ব রয়েছে আপনারা প্রয়োজনের সংস্কার সারবেন ফ্যাসিমাদের আগ্রা সরে ভিঙ্গের পর বাংলাদেশের ভঙ্গ রাষ্ট্র কাঠামোকে শুধুমাত্র জরুরি পুনর্নির্মাণ করে অতি দ্রুত জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন লেবেল প্লেয়িং ফিল্ড তৈরি করে জনগণের জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করার রাস্তায় আপনারা চলা শুরু করুন কিভাবে জনগণের কাছ থেকে প্রতিশোধ দিল দেখেন ছোট্ট একটা তথ্য আজকে বাংলাদেশের আজকে বাংলাদেশের অনেকগুলো ব্যাংক কতগুলো ব্যাংক সংবাদ মাধ্যম এবং সাধারণ জনগণ যারা ব্যবসায়িক কাজে ব্যক্তিগত কাজে ব্যাংকিং করতে হয় আপনারা নিজেরাই ভুক্তভোগী ব্যাংকগুলোতে গেলে দশ হাজার টাকার চেক পাশ করবার সামর্থ্য নাই কোটি টাকার ডিপোজিট আপনার ব্যাংকে যাবেন আপনাকে বলবে যে মাসে মাসে পঞ্চাশ হাজার টাকা করে নিয়ে যান আপনি বলেন এক লক্ষ এক কোটি টাকা যার ডিপোজিট সে যদি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে নেয় তার নাতিপুতিরাও এই টাকা ভোগ করে যেতে পারবে না এই হলো দেশের ব্যাংকিং সেক্টরের অবস্থা অর্থনীতির ভিত ধসিয়ে দিয়ে গোটা বাংলাদেশটাকে আক্ষরিক অর্থে তরাবিহীন ঝুড়িতে পরিণত করে গিয়েছে শেখ হাসিনা কিভাবে করেছে মেগা মেগা প্রজেক্টের নামে মেগা মেগা দুর্নীতি করেছে তিরিশ হাজার কোটি টাকার নামে পদ্মা সেতু করে বিশ হাজার কোটি টাকা পাচার করেছে এভাবে প্রতিটি মেগা প্রজেক্ট থেকে দুই গুণ তিন গুণ বেশি খরচ দেখিয়ে শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ লোকজন গোটা বাংলাদেশের এখানে লক্ষ কোটি প্রবাসী বাঙালিদের আশ্চর্যিত খান ধরানো অর্থ যেটা দিয়ে তিনি দেশ এগিয়ে যাচ্ছিল সেই সব অর্থ পাচার করে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে আমি চিন্তা করি একটা মানুষ তাও বিধবা একটা ছেলে আর একটা মেয়ে আছে এই ছেলে মেয়েকে আগে থেকেই বিদেশ দেশের বাইরে সেটেল করেছে আরেকটা বোন ছিল এই মহিলা প্রায় আশি বছরের কাছাকাছি তার এত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবার এবং পাচার করবার প্রয়োজনটা কি ছিল পরে আমার কাছে মনে হয়েছে আসলে টাকার নবে সে খাসিনা অর্থ পাচার করে নাই সে বাংলাদেশের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চেয়েছে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করাই ছিল তার উদ্দেশ্য বাংলাদেশ জন্য বিশ্ব যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার চেয়েও তার কাছে তিলকমালী মুখ্যমন্ত্রী হওয়াটাই ছিল অগ্রগণ্য এভাবে বাংলাদেশের মানুষের ভোটাধিকার বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশের প্রশাসন বাংলাদেশের অর্থ সবকিছু সব কিছু ভেঙ্গে গুড়িয়ে দিয়ে বাংলাদেশের চির উন্নত শিরকে ধুলোয় মিশিয়ে দেওয়াই ছিল তার এবং তার প্রভুদের রাজনীতির মূল কথা আর শেখ হাসিনা এবং তার ফেসিবাদী সরকারের পতনের পর যখন বাংলাদেশ আবার ঐক্যবদ্ধ হয়ে ঘুরে দাঁড়াবার প্রয়াস শুরু করেছে বাংলাদেশের অর্থনীতি যখন আবার তিল তিল করে দাঁড়া শুরু করেছে বাংলাদেশ যখন আবার ঐক্যবদ্ধভাবে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য একটি ট্র্যাক চেষ্টা করছে বারবার সেই পতিত পথিত সরকার এবং তার অভিভাবকরা তার প্রভুরা দেশের সীমান্তের বাইরে থেকে আমার বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীলতার সৃষ্টি করে দেশের মধ্যে গুরোজট সৃষ্টি করে আবার তারা ক্ষমতার মস্তদে ফিরে আসবার দিনস্বপ্ন দেখছে আমরা বলতে চাই পরিষ্কার আজকে ভারতকে লক্ষ্য করে নাম নিয়েই আমাদেরকে কথা বলতে হয় বিগত ছয় মাসে অনেক চেষ্টা করেছো বানার পানি ছেড়ে দিয়ে বাংলার মানুষকে তুমি পানিতে ডুবিয়ে মারার চেষ্টা করেছ বাংলাদেশের মানুষ পানিতে দাঁড়িয়ে তারা হাতে হাত কার ঐক্যবদ্ধ হয়েছে এবার তুমি স্কন কেলে নিয়ে দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে হিন্দু মুসলিম দাঙ্গা বানাতে চাও আমরা পরিষ্কার ভাষায় বলি সংখ্যালঘু হিন্দু ধর্মাবলম্বী যারা সম্প্রীতিতে বিশ্বাসী আপনারা নিজ নিজ জায়গায় শান্তিপ্রিয়ভাবে থাকুন আপনারা যে কোনো নিরাপত্তাহীনতা ভোগ বোধ করবেন বাংলাদেশের রাষ্ট্র আইন রক্ষা কারী বাহিনী প্রশাসন আপনাদেরকে নিরাপত্তা দিবে যদি সেক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থার কোন অপ্রত্রতা আপনার যদি অনুভব করেন পার্শ্ববর্তী মসজিদের ইমাম সাহেবান মাদ্রাসার হুজুররা হেফাজতে ইসলাম বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস ইসলামী জনতার কাছে আপনারা শুধুমাত্র একটু সংবাদ দিবেন দেখবেন এদেশের সম্প্রীতি রক্ষা করবার জন্য জনগণের যান মার নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত থাকবো দাবি জানাতে চাই সব বিষয়ে স্বাভাবিকতাকে ফিরিয়ে আনার চেষ্টা করুন ভারতে মুসলমানরা অধিকার থেকে বঞ্চিত হচ্ছে ভারতে হিন্দুদের বিপরীতে মুসলমানদের তাদের জনসংখ্যার যে অনুপাত সেই অনুপাতে ভারতের রাষ্ট্র কর্তৃক প্রদত্ত সরকারি সুযোগ সুবিধা এবং চাকরি বাকরিতে সর্বাধিক অনুপাত হিসেবে তারা কত পার্সেন্ট বাংলাদেশের সরকারি সুযোগ সুবিধা চাকরি বাকরির সুবিধা ভোগ করছে বিষয়গুলো জাতির সামনে স্পষ্ট করুন আমি কথা বলি না যে ভারত যেহেতু সংখ্যালঘু মুসলমানদেরকে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করেছে কাজেই তার প্রতিশোধ নিতে বাংলাদেশের হিন্দুদেরকে প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা হবে এই ধরনের এই ধরনের সাম্প্রদায়িক কোনো দাবি অতিতে আমরা করি নাই আজও করছি না ভবিষ্যতেও আমরা করব না আমাদের স্পষ্ট কথা সকলের সঙ্গে হিংসা পূর্ণ আচরণ করুন যদি বৈষম্য থেকে থাকে যদি এমন থেকে থাকে যে শুধু হিন্দু ধর্মাবলম্বী হওয়ার কারণে ভারতের আশ্রয়ে প্রশ্রয়ে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য নানা তাদেরকে পদায়ন করা হয়ে থাকে তাহলে এখানে ষড়যন্ত্রের আভাস খুঁজে পাই আমরা অবশ্যই হিন্দু ধর্মাবলম্বী হিসেবে সংখ্যালঘুদের বৌদ্ধ ধর্মাবলম্বী হিসেবে সংখ্যালঘুদের খ্রিস্ট ধর্মাবলম্বী হিসেবে খ্রিস্টানদের প্রত্যেকের যার যার অধিকার নিশ্চিত করা হবে এমনকি আমি এটাও বলি সংখ্যালঘু হিসেবে মুসলিমদের থেকে তাদেরকে কিছুটা নিরাপত্তা এবং সুযোগ সুবিধা বেশি দেওয়া হোক এতে আমরা কোনো ক্ষোভ প্রকাশ করব না কিন্তু যদি আরেকটি দেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা বাংলাদেশকে নয় ভারতকে নিজেদের প্রধান আশ্রয় হিসেবে মনে করে তাদেরকে মাধ্যমে যদি আমার বাংলার অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টির পায়ে তারা করা হয় আর যদি বিশৃঙ্খলাকারীদেরকে যদি আপনারা প্রতিরোধ করতে না পারেন প্রতিরোধ করতে ব্যর্থ হন জনগণ নিজেরাই প্রতিরোধ গোটা বাংলাদেশ আজ অভিন্ন সুরে কথা বলছে আর কোন সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের মতো শহীদ মৃত্যু আমরা দেখতে চাই না আর কোনো অযথা রক্তপাত বাংলার মাটিতে যুবকের রক্তের উপর দিয়ে ক্ষমতার মসরতকে আঁকড়ে থাকবার চেষ্টা করেছিল বাংলাদেশের ক্ষমতার মসরত জন্য আর কোন ক্ষমতাসীনদের কাছে রক্তের চেয়ে বেশি দামি না হয় ভবিষ্যৎ সকল রাষ্ট্রীয় কর্মধারদেরকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই জনগণের জানমল ইজ্জত আপ্রু তাদের জীবনের নিরাপত্তাকে সবার চেয়ে অগ্রগণ্য মনে করতে হবে জনগণের রক্তের উপর দিয়ে ক্ষমতার মস্ত থাকবার কেউ চেষ্টা করবেন না জনগণ যতদিন চায় ততদিন থাকবেন জনগণের নাক তাদের পালস এবং তাদের অভিপ্রায় বুঝবার চেষ্টা করবেন অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো একেবারে আনলিমিটেড সময়ের জন্য ক্ষমতা আপনাদেরকে দেয়া হয় নাই একটা নির্ধারিত সময়ের জন্য আপনাদেরকে ক্ষমতার মস্তদে বসানো হয়েছে সুনির্দিষ্ট একটা এজেন্ডা রয়েছে সুনির্দিষ্ট দায়িত্ব রয়েছে আপনারা প্রয়োজনীয় সংস্কার সারবেন আগ্রাসনে ভেঙে পড়া বাংলাদেশের ভঙ্গ রাষ্ট্র কাঠামোকে শুধুমাত্র জরুরি পুনর্নির্মাণ করে অতি দ্রুত জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করার রাস্তায় আপনারা চলা শুরু করুন নির্বাচন কমিশন সংস্কার করা হয়েছে পুনর্গঠন করা হয়েছে ধন্যবাদ জানাই নির্বাচন কমিশনের প্রতি আমাদের উদত্ত আহ্বান থাকবে সকল দল এবং মতের প্রতি বৈষম্যহীন আচরণ করতে হবে ইসলামী জনতা বিগত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে বঞ্চনার শিকার হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ইসলামী সংগঠনগুলোকে আঘষিতভাবে নিষিদ্ধ করে রাখা হয়েছিল প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ করতে হবে এদেশের ইসলামী সংগঠনগুলোই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আজ বাংলার প্রতিটি প্রান্তে প্রান্তে স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি সব জায়গায় তারা কাজ করছে এদেশের তরুণ ছাত্র জনতাকে আমি উদাত্ত আহ্বান জানাই আসল আমরা হাতে আগস্টের বিপ্লবের জন্য শহীদ আবু সাহিদরা বুলেটের মুখে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল এটাই হলো বাংলাদেশ শহীদ আবু সাইদ বাংলাদেশের অপর নাম এভাবে যদি আমার ছাত্র জনতা আগামী দিনেও শুধুমাত্র একটি দলকে নয় একটি স্বৈরাচারকে শুধু নয় গোটা স্বৈরতন্ত্রের শেখরকে উপরে ফেলবার জন্য বদ্ধ পরিকর হয় সোনার বাংলাদেশ গড়ে ওঠা সম্ভব হবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বৈষম্যহীন এই সমাজ ব্যবস্থা সম্পূর্ণ ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা যদি আসলে আমরা করতে চাই আমাদের এই চাওয়ার ক্ষেত্রে যদি আমরা শতভাগ আন্তরিক এবং সত্যবাদী হয়ে থাকি তাহলে আমি যে কথা বলবো সেটা হলো এই মানবপ্রচিত কোনো তন্ত্রমন্ত্রের মাধ্যমে পূর্ণাঙ্গ বৈষম্যহীন ইনসাফ পূর্ণ সমাজ গড়া সম্ভব নয় এজন্য সহায়তা প্রদানকারী ব্যবস্থার নাম হলো আল্লাহ প্রদত্ত আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি খেলাফতের রাজনীতি তাই আজ বাংলাদেশ খেলাফত মজলিসে দেশের শীর্ষ নামায়িকারাম বুদ্ধিজীবী সুশীল সমাজ শিক্ষিত সমাজ সরকারি অবসরপ্রাপ্ত কর্মকর্তারা তারা তাদের সকলকে নিয়ে বাংলাদেশে খেলাফত কায়েমের এই গণ আন্দোলনকে দুর্বার গতি দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধ হবে কাজ করবো ইনশাআল্লাহ আজ যোগদানকারী যারা তাদেরকে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাই সেই সাথে সংস্কার করে বাংলাদেশে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে জাতীয় সংসদে কোরআন সুন্না বিরোধী কোন আইন যেন তৈরি না হতে পারে সেই ধরনের কোন একটি ধারা এবারের সংবিধান সংস্কারের মাধ্যমে অন্তর্ভুক্ত করবার জোর দাবি জানাচ্ছি আগামী জাতীয় সংসদে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে একদল যোগ্য দায়িত্বশীল জনগণ জননন্দিত নেতৃবৃন্দকে আমরা জনগণের প্রতিনিধি হিসেবে জাতীয় সংসদে দেখতে চাই এজন্য আমি ফরিদপুরের এক আসন থেকে বলমারি মধুখালী আলফাডাঙ্গার আসন থেকে মুফতি সরাপত হোসেনকে আমাদের দলীয় প্রতীক রিক্সা দিয়ে আপনাদের সকলকে তার সহযোগিতায় মাঠ ময়দানে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানাই করবেন তো ইনশাল্লাহ আপনাদের সকলের কাছে তার প্রতি সহযোগিতার হাত মোটে ময়দানে কাজ করে উদ্ধ আহ্বান জানাই আপনারা থাকবেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইসলামী বিপ্লবের যে কোনো জোয়ার সৃষ্টি হয়েছে এদেশের সকল ইসলাম